আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখে দিব আজকে চমৎকার আলিয়া কাট ডিজাইনের ফ্লোরাল প্রিন্টের two piece long hijabi gown, সাথে একটা চমৎকার ওড়না পাচ্ছেন সেম কাপড়ের। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টগুলো চলে আসছে, একদম ধামাকা ছিল আজকে এই গাউনগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে। আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আপনারা সরাসরি আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এ হচ্ছে সিস্টেম। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে। আমি একটা একটু ডিটেলস ভালোভাবে দেখিয়ে দেবো, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, নেক পোর্শনের খুব সুন্দর করে এখানে একটা সুতো দিয়ে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং এই সিকোয়েন্সের নিচে বডির নিচ থেকে কিন্তু সম্পূর্ণ ক্র্যাপ করা আছে, একদম ফুললি ফুল নিচ পর্যন্ত ক্র্যাপ করা থাকবে। এগুলো লং আছে আপনার পঞ্চাশ বাউন্ন পর্যন্ত লং হবে। ভিতরে সেম ম্যাচিং একটা ইনার থাকবে, সুন্দর সফট সিল্ক কাপড় ইনার থাকবে হোয়াইট কালার। আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে এখানে স্মুথ করা থাকবে, খুবই সুন্দর কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এই যে এটা হচ্ছে ফিতাটা, কোমরে ফিতা দেওয়া থাকবে অ্যাডজাস্টেবল। একটা সাইজে ফ্রি সাইজ বিয়াল্লিশ, ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ঠিক আছে। তার মানে ছয়ত্রিশ থেকে যারা পড়েন থার্টি সিক্স থেকে শুরু করে ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। লং পঞ্চাশ বাউন্ন। ব্যাক পার্টটা দেখাবো একটু। ব্যাক পার্টটা থাকবে প্লেন, এই যে সেম কাপড়গুলো হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, ডায়মন্ড জর্জেট, আপনার ফ্লোরাল প্রিন্ট করা, অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে। সাথে চমৎকার একটা সেম ম্যাচিং একটা সেম কাপড়ের আপনার হিজাব পাচ্ছেন, হিজাব ওড়না পাচ্ছেন। এটা হিজাবগুলো লম্বা হবে সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি এইট ইঞ্চি পর্যন্ত লম্বা হবে। আর চওড়া আছে আপনার, আর আপনার পাশ থাকতে হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ইঞ্চির মধ্যে থাকবে। খুব সুন্দর একটা সেম প্রিন্টের সেম ম্যাচিং হিজাব পাচ্ছেন, হিজাব ওড়না পাচ্ছেন। খুব সুন্দর কালেকশনগুলো। চলুন আমরা কালার প্রিন্ট দেখিয়ে দিব, অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে। আর প্রাইস কিন্তু দিয়ে দেবো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, ঈদের পরবর্তীতে একদম সবচেয়ে কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ। হোয়াইটের মধ্যে কি সুন্দর একটা প্রিন্ট, সেম ডিজাইন কিন্তু প্রত্যেকটার মধ্যে এরকম আপনার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, প্লাস আপনার সিকোয়েন্সের কাজ থাকবে। আর সেই সাথে নিচে যে ক্র্যাপ করা থাকবে, ব্যাকপাটা প্লেন থাকছে, আর সাথে সেম ম্যাচিং হিজাব ওড়না পাচ্ছেন। এগুলো এগারোশো পঞ্চাশ টাকার আর টু পিস গাউন আমরা দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকায়। সেম ম্যাচিং সেম কাপড়ের একটা চমৎকার হিজাব পাচ্ছেন। এবার একটা ব্ল্যাক কালার দেখায় আপনাদের, সুন্দর এই একটা সুন্দর কালেকশন। এটার প্রিন্টটা তো অসম্ভব সুন্দর, একদম মানে খুব ভরাট একটা প্রিন্ট করা, ফুললি ফুল ফ্লাওয়ারগুলি খুব সুন্দর কালেকশন বিয়াস, এটা নিয়ে নিতে পারেন, চোখে লাগার মতো কালেকশন। এগুলো পরেও কিন্তু কমফোর্টেবল হবে, আর প্রাইস তো একদম রিজনেবল দিয়ে দিচ্ছি, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। একটা আছে চমৎকার প্রিন্ট, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টের আছে এবং কালারের আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন এই সুন্দর কালেকশনের জন্য ভিউয়ার্স। চমৎকার আর অনেক অনেক কিন্তু one piece two piece floral gown আমাদের কাছে আছে, প্রত্যেকটারই আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, আমাদের চ্যানেলগুলো ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা কালেকশনগুলো দেখতে পাবেন। চমৎকার আর একটা দেখাচ্ছি আপনাকে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর ডিফারেন্ট একটা প্যাটার্নের প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু সেম পাচ্ছেন মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, সাথে সেম একটা ম্যাচিং হিজাব ওড়না পাচ্ছেন। আরও একটা আছে দেখিয়ে দেবো ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর, এটা তো অনেক সুন্দর প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে একটু বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করা। ওয়াও, এটা দেখেন কি সুন্দর মাল্টি কালার প্রিন্ট, জাস্ট অস্থির একটা প্রিন্ট ভিউয়ার্স, এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা, ফিক্সড প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? এর থেকে কম বাংলাদেশে কোথাও পাবেন না সেম কালেকশন হলে। সো এর থেকে বেশি দিয়ে কিনতে হবে, পাবেন সব জায়গায়, বাট প্রাইসটা কিন্তু এই সেম কোয়ালিটির সেম ড্রেস এর থেকে কম কোথাও পাবেন না। এ হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু একটু ডিজাইনটা চেঞ্জ, মানে ডিজাইন বলতে ডিজাইন সেমই, প্যাটার্নটা চেঞ্জ। ওটা ছিল হচ্ছে আপনার সিকোয়েন্সের লেস, এটা হচ্ছে আপনার কাপড়ের লেস, সম্পূর্ণ সুতার সুতার লেস। এটা হচ্ছে সুতো দিয়ে লেস করা আছে, ফুললি ফুল আলিয়া কাট ডিজাইনের মধ্যে থাকছে, সেম ক্র্যাপ করা আছে, হাতা স্মোকি করা আছে, সেম প্যাটার্ন সেম সাইজ সব কিছু সেম পাচ্ছেন, সাথে সেম একটা ম্যাচিং হিজাব ওড়না পাচ্ছেন সেম কাপড়ের, জাস্ট শুধু সামনের লেসটা চেঞ্জ, এই যে সেম কাপড়ের একটা হিজাব ওড়না পাচ্ছেন, প্রাইস সেম নয়শো নব্বই টাকা অনলি। এগুলো এগারোশো পঞ্চাশ টাকা সব জায়গায় অ্যাভেলেবেল বিক্রি হয়। সো আরও আছে দেখিয়ে দেবো, এটার মধ্যে তিনটা কালার অ্যান্ড প্রিন্ট ঠিক আছে। আরেকটা সুন্দর প্রিন্ট, ব্লু ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু সেম মাত্র নয়শো নব্বই টাকা, সাথে সেম ম্যাচিং একটা হিজাব ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিব আজকের ভিডিওর লাস্ট কালেকশন, এই খুব সুন্দর, এটাও খুব সুন্দর, অনেক ভরাট করা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এটা কালারটা হচ্ছে একদম একটা কফি টাইপের কালারের মধ্যে হবে, বাট ফ্লোরাল প্রিন্টটা অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, নয়শো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।